আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আর কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনই আপনাদের সাথে কিছু না কিছু শেয়ার করি, তবে এই জিনিসগুলো শেয়ার করাটা আসলে খুবই জরুরি। অনেকেই জিজ্ঞাসা করেছেন সেসব জিনিসগুলো খুঁটিনাটি, মানে বুটিক্সের কাজের জন্য যেগুলো খুঁটিনাটি জিনিস লাগে আর যেগুলো জিনিস ছাড়া আপনি কখনোই এক কালার কাপড়ে ছাপাতে পারবেন না, আর ছাপাতে না পারলে সেগুলো বুটিক্সের জন্য সেলাই করে রেডিও করতে পারবেন না। তো আমি এক এক করে আজকে আমি আপনাদেরকে সব কিছুই দেখিয়ে দিব যেগুলো সব সময় আপনার হাতের কাছেই পাবেন এবং হাতের কাছে রাখতেও হবে আপনার কাছে। যখনই শেষ হয়ে যাবে তখনই সেগুলো বের করে আবার কাজ করতে পারবেন। এগুলো হলো সাদা চক পাউডার যেটাকে বলি আমরা চক পাউডার। তো এই পাউডারটা কিন্তু আসলে এই পাউডার কোথায় পাওয়া যায় অনেকেই জিজ্ঞেস করেছেন। আর এই চক পাউডারটা দিয়ে আপনি প্রিন্ট করতে পারবেন যে কোনো বিভিন্ন কালারের যেগুলো আছে, বিভিন্ন কালারের আপনারা ড্রেস যেগুলো ছাপাতে যাবেন, শুধু সাদা বাদে অন্য যে কোনো কালারের উপর ছাপাবেন, অনেক সুন্দর হবে। তো এগুলো ছাপানোর জন্য কিন্তু এই পাউডার দরকার। আর এই পাউডার অবশ্যই আপনার ধারে কাছেই কোথাও দোকানে পাবেন, যেখানে সুতা বা মুদিখানার দোকানেও পেতে পারেন। এরকম বড় বড় সুতার দোকান বা যে কোনো শহরে যদি আপনি থেকে থাকেন ওই শহরেই সুতার দোকান বা আপনার হলো ওই হাতের কাজের জিনিসের বহু কিছু পাওয়া যায়, যেখানে কুরুশ সুতা, তারপরে আপনার সুন্দরী সুতা, লাচি সুতা, এগুলো যেগুলো বলে সেই সব দোকানেই আপনি পেয়ে যাবেন। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন, ওইটা দেখালাম সাদা চক পাউডার, আর এটা কিন্তু নীল পাউডার। এটার এরকম এরকম প্যাকেট পাওয়া যায়, এগুলো সাদা পাউডারেরও এরকম প্যাকেট হয়, নীল পাউডারেরও এগুলো প্যাকেট হয়। এইরকম নীল পাউডারও আপনি সেম একই দোকানে পাবেন। আর এগুলো একটা করে প্যাকেট কিনতে 20 টাকা করে লাগে। 20 টাকার নীল হলে অনেকগুলো হয়ে যায়, 20 টাকার সাদা পাউডার হলেও অনেকগুলো হয়ে যায়। তো এগুলো আসলে সব সময় প্রয়োজন, এগুলো ছাড়া আপনি ছাপাতে পারবেন না। যখন আপনি ছাপাতে যাবেন তখন এগুলোর দরকার হবে। তো সেই জন্যে আপনাকে সবসময় এগুলো বাড়িতে রেখে দিতে হবে। একটু বেশি করে নিয়ে আসবেন, 40 টাকা, 50 টাকা বা 60 টাকা নিয়ে আসবেন, তাহলে অনেক দিন চলে যাবে। তো এই পাউডারগুলো আবার যখন কাজ শেষ হয়ে যাবে, যতটুকু লাগবে ততটুকুই আপনি ঢেলে রাখবেন, আর তারপর আবার উঠিয়ে রাখবেন সুন্দর করে। এগুলো পরবর্তীতে আবারও ব্যবহার করা যাবে। আর আমি এখানে কেরোসিন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 2-3 দিন আগে, কারণ এই সাদা পাউডারটা গলে না, কেরোসিনের সাথে গলতে খুবই কষ্ট হয়, অনেক সময় লেগে যায়। তো সেই কারণে আপনারা কখনও যদি ভিজিয়ে রাখেন, কাজ করবেন এরকম মন মানসিকতা থাকে, তখন কিন্তু আপনি 2-3 দিন আগে ভিজিয়ে রাখবেন। 2-3 দিন আগে ভিজিয়ে রাখলে এরকম শুকিয়ে যাবে। তারপরে আপনারা কেরোসিন এইরকম করে যখন ভিজিয়ে রাখবেন, 2-3 দিন যদি আপনি ভিজিয়ে রাখেন তখন কিন্তু ওই কেরোসিনগুলো খেয়ে নেবে। আর এভাবে যদি আপনি আবার পরবর্তীতে একটু কেরোসিন ঢেলে দেন তাহলেই কিন্তু সেগুলো গলে যাবে। এগুলোকে হাত দিয়ে একটু নাড়াচাড়া করলেই এগুলো গলে যাবে সুন্দর হয়ে। তো আমি 2-3 দিন আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আর খেয়াল করা হয়নি, সে কারণে সব শুকিয়ে গেছে, পানিগুলো কেরোসিনগুলো টেনে নিয়েছে। আর আপনারা যদি মনে করেন যে এগুলো পানি দিয়ে ভিজাবো, এই ভুলটা কখনোই করবেন না। কারণ এগুলো পানি দিয়ে ভিজালে আপনার হবে কি, যখন আপনি ট্রেসিং পেপারের উপরে পানিটা দিবেন তখন কিন্তু ওই পানিটাতে ট্রেসিং পেপার ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর কেরোসিন দিয়ে আপনি বহুদিন ট্রেসিং পেপারের উপরে ইয়ে করতে পারবেন। আর এই কেরোসিন কোথায় পাওয়া যায় সেটাও অনেকেই জিজ্ঞেস করেন, সবসময় জিজ্ঞেস করেন যে এই কেরোসিনগুলো কোথায় পাওয়া যায়। এই কেরোসিনগুলো কিন্তু যে কোনো মুদিখানার দোকানেই আপনি পেয়ে যাবেন। কারণ অনেক দেখি গ্রামের বাড়িতে বা শহরের বাড়িতেও দেখা যায় অনেকেই মোমবাতি জ্বালায়, আবার অনেকেই কিন্তু কেরোসিনের বাতি জ্বালায়, যেগুলোতে আপনার কেরোসিনের দরকার হয়। সে কারণেই কেরোসিন কিন্তু শহরে এবং গ্রামে সব জায়গাতে এই কেরোসিনগুলো পাওয়া যায়। তো এই কেরোসিনগুলোও আপনাকে রেখে দিতে হবে, যখন তখন দোকানে নাও পেতে পারেন। আর এটা হলো নীল, যেটা আমি আপনাদেরকে দেখালাম প্যাকেট, যেগুলো প্যাকেটগুলো আমি আপনাদেরকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দেখালাম। এই নীলটাতেও কিন্তু কেরোসিন দেওয়া ছিল। নীলটা কিন্তু খুব সহজেই ভিজে যায়, একদিনের মধ্যেই এগুলো সুন্দর গলে যায়। আর সুন্দর গলে গেলে তখন এটা দিয়ে কাজ করা খুব সুবিধা হয়। যখনই আপনি ট্রেসিং পেপারের উপরে দিবেন তখনই ছাপগুলো অনেক সুন্দর হবে। তো এটাতেও আমি কেরোসিন একটু কম দিয়ে রেখেছিলাম, তো যেই কারণে সব শুকিয়ে গেছে। তো এখন কেরোসিন ঢেলে আবারও কিন্তু একটু নাড়াচাড়া করলেই এগুলো ঠিক হয়ে যাবে। তো এগুলো যখন ঠিক হবে তখন আমি কিন্তু ছাপাবো। আজকে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারবো কিনা জানি না, তবে আজকে খুঁটিনাটি সব কিছুই দেখিয়ে দেবো। আর এই কেরোসিন ছাড়া আপনারা কখনো ভুলেও পানি দিবেন না। আর পানি দিতে পারবেন যখন আপনি ট্রেসিং পেপারের ছাড়া অন্য পেপারে, এমনি পেপারে আপনি ছাপাবেন, তখন কিন্তু আপনি পানি দিলেও অসুবিধা নেই। আর এটাতে কিন্তু আপনি এক ফোঁটা পানিও দিতে পারবেন না। এক ফোঁটা পানিও যদি দেন তাহলে আপনার ডিজাইনের ট্রেসিং পেপারটা নষ্ট হয়ে যাবে, সেটা আর সংরক্ষণ করতে পারবেন না। আর আমরা যেহেতু অনেকগুলো ছাপাই সেহেতু আমরা এগুলো সংরক্ষণ করে রাখি। আর সংরক্ষণ করে রাখার জন্য এগুলোতে আমরা পানি দিই না, এগুলোতে সবসময় কেরোসিন দিই। একটু খরচ বেশি, পানি দিলে হয়তো বা সেই কেরোসিনের খরচটা লাগে না। আর কেরোসিন দিলে হয়তো বা একটু খরচটা বেশি লাগে, তবে আপনার যেটাতে সুবিধা হবে অবশ্যই সেটাই করতে হবে। আপনি কয়টা টাকার জন্যে কয়টা টাকা বেঁচে যাবে সেজন্যে আপনি কখনো ডিজাইনটাই নষ্ট হয়ে যাবে সেটাকে আপনাকে ভেবে দেখতে হবে।
আর এইগুলো ডিজাইন আমি অনেকগুলো ডিজাইন রেডি করে রেখেছি, সেগুলো আমি কাজ করব। তো আমি কাপড় যখন ছাপাবো তখন আমি আপনাদেরকে দেখাবো। আর এগুলো খুঁটিনাটি জিনিসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আজকে। যেটা ট্রেসিং পেপারটা দেখছেন, এরকম ছাপানো ট্রেসিং পেপার আপনি কোথাও পাবেন না। এই ছাপানোটা আপনাকে নিজেই ছাপাইতে হবে, নিজেই আঁকাইতে হবে। তারপর এগুলোকে সুই দিয়ে ভালো করে ফুটো করে নেবেন, যাতে এই কেরোসিন আর নীলগুলো বা সাদা পাউডারগুলো আপনাদের নিচে চলে যায় আর সুন্দরভাবে মিশে যায় কাপড়ের সাথে। এটা কিন্তু পেন্সিল দিয়ে আঁকানো, এ কারণে বোঝা যাচ্ছে না। অনেক সুন্দর ডিজাইন এগুলো। তো আপনারা যখন এরকম হাতে আর্ট করে নেবেন, তারপরে এগুলো ফুটো করে নেবেন, তাহলেই হবে। তো এই ট্রেসিং পেপারটাও কোথায় পাবেন সেগুলো অনেকে বলেছে। আবার অনেকে বলেছে যে এই ট্রেসিং পেপারগুলো কি আমাদেরকে পাঠাতে পারবেন কি না। তো এই ট্রেসিং পেপারগুলো পাঠানো আসলে খুবই কষ্টের ব্যাপার। এই ট্রেসিং পেপারগুলো পাঠানো যায় না, একটু ভাঁজ হলে সেখান থেকে ফেটে যাবে। সেজন্য এই ট্রেসিং পেপারগুলো কোথাও পাঠানো হয় না। আর এই ডিজাইনগুলো আপনারা নিজেরা হাতে আঁকাবেন। আর এই ট্রেসিং পেপারটা কোথায় পাবেন সেটা কিন্তু আমার অনেক ভিডিওগুলোতে বলে দিয়েছি, আর আজকেও বলে দিচ্ছি। এটা কিন্তু ওই সুতার দোকানেই পাবেন, যেখানে আপনার মেশিনের যাবতীয় আইটেমের সুতা, তারপরে কুরুশের সুতা, কুরুশ কাটার আপনার বিভিন্ন আইটেম পাওয়া যায়, সেখানেই পাবেন। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখলেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ভিডিওটা নতুন দেখছেন প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক মূল্যবান। আজকের ভিডিও এখানেই শেষ করব। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে, তো আগামী ভিডিও না আসা পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।